অনেকটা আশা নিয়ে দিনটা শুরু করেছিলাম, তবে শেষে এতটা নিরাশার মুখে পড়তে হবে সত্যি কখনো ভাবিনি। হ্যালো বন্ধুরা, সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। দিনটা ছিল তেরোই আগস্ট সোমবার। সকালে ওই সাড়ে সাতটার কৃষ্ণনগর লোকাল ধরে সবাই মিলে চলে গেছিলাম কৃষ্ণনগর সিটি জংশনে। কী কারণে এসেছি সবটাই তোমাদেরকে অবশ্যই বলবো, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি সবটাই জানতে পারবে। তার আগেই বলি, অনেক ভোরবেলায় যেহেতু বেরিয়েছি সবাই, সকালে তেমন জলখাবার কিছুই খাওয়া হয়নি। স্টেশনে নেমে সবার প্রথমে দেখো জলখাবার খেয়ে নিচ্ছি। একটা নিরামিষের দোকান থেকে কচুরি, ঘুগনি, তার সাথে স্যালাড নিয়ে নিয়েছি। এটাই আজকে জলখাবার সেরে নিচ্ছি। জলখাবার খেয়ে আমরা কৃষ্ণনগর স্টেশনে নেমে টোটো ধরে যাব নবদ্বীপের উদ্দেশ্যে। তো একটা বন্ধু এখানে যেহেতু থাকে, তার সাথে কন্ট্যাক্ট করেছি, কন্ট্যাক্ট করে সবটাই জেনেছি কিভাবে কোথা থেকে যেতে হবে। স্টেশন থেকে নেমেই দেখো টোটোতে উঠে পড়েছি। আর এই দিদিটাও আমাদের সাথে যাচ্ছিলো। এই দিদিটাকে আমি অনেকক্ষণ ধরে ডাকছিলাম, শুনতে পাচ্ছিল না, জানি না কোন ধ্যানে মগ্ন ছিল। তো দিদি ডাকাতে তারপর দেখো একটু লজ্জাই পেয়ে গেছে। আর টোটোতে যেতে যেতে চারিদিকের দৃশ্যটা এতটাই সুন্দর লাগছিল, তাই ভিডিও ক্যাপচার করে তোমাদেরকে একটু দেখালাম। টোটো করে যেতে আমাদের সময় লেগেছিল প্রায় আধা ঘন্টার মতো। চলে এসেছি দেখো স্বরূপগঞ্জ ফেরিঘাট। টিকিট কেটে তারপর লঞ্চে উঠে পড়েছি। লঞ্চ ঠিক না, বোট টাইপের। তো আমরা হচ্ছে গঙ্গা পার হব, এপার থেকে ওপারে যাব। আমার বড়দি তো এত পরিমাণে ভয় পাচ্ছিল, ও তো কিছুতেই বোটে উঠবে না। ও বলেছিল যে বাসে করে যাওয়ার জন্য। আমরাই জোর করে নিয়ে এসেছি যে এসছি যখন চ বোট পার হয়েই যাব। তো বোটে উঠে পড়েছি, বোট ছেড়ে দিয়েছে। আর যদি বোটে করে না যেতাম তাহলে এত সুন্দর একটা দৃশ্য দেখতেই পেতাম না। দেখো গঙ্গা থেকে নবদ্বীপের মায়াপুরের ইস্কন মন্দিরের সুন্দর এক দৃশ্য। তো গঙ্গার পার হতে আমাদের কিন্তু খুব বেশি সময় লাগেনি, আর তার মধ্যে এত সুন্দর মায়াপুরের ইস্কন মন্দিরের দৃশ্য দারুণ লাগছিল, এক দারুণ অভিজ্ঞতা হচ্ছিল। তো দেখো আমাদের এখান থেকেও মানে লঞ্চ এপার ওপার হচ্ছে, ক্রস হচ্ছে। আর লঞ্চ পার হতে মোটামুটি সময় লেগেছিলো চার থেকে পাঁচ মিনিট, তার বেশি না। তো আমরা দেখো চলেও এসেছি এপারে। এখান থেকে আমরা আবার টোটোতে উঠে পড়েছি, টোটো করে এখন আবার যাচ্ছি। আর এপার থেকেও টোটো করে যেতে আমাদের মিনিমাম পনেরো মিনিটের মতো সময় লেগেছিলো। আমরা এখন যাচ্ছি হচ্ছে চৈতন্য ভবন। হ্যাঁ, চৈতন্য ভবনে চলে এসেছি। এখানেই হচ্ছে সেই কাজটা রয়েছে। তো এবার আমি সবাইকে সবটা খুলে বলি। আমার দিদির মেয়ের এখানে একটা নাচের অডিশন রয়েছে। ডান্স বাংলা ডান্সের মতো রিয়েলিটি শোয়ের নাম তো সবাই শুনেছ। তো ডান্স বাংলা ডান্সের মেগা অডিশন রয়েছে আমার দিদির মেয়ের। তবে এখানে এসে আমি একটু অবাক হয়ে গেছিলাম, তার কারণ হচ্ছে ডান্স বাংলা ডান্সের মতন একটা রিয়েলিটি শো, তার তার একটা অনুষ্ঠান অডিশন হচ্ছে, অথচ বাইরে কোনো রকম কোনো অর্গানাইজেশন নেই, কোনো রকম কোনো একটা ব্যানার পর্যন্ত টাঙানো ছিল না। তো যাই হোক, আমরা ভেতরে আসলাম, মানে ওপর দিকটায় এই হলের ওপরে এসেছি। হলে দেখো অডিটোরিয়ামের মতো ছিল, এখানে অনেকেই প্রায় এসেছিলো। তো তখন একটু মনে একটুখানি সাহস এসছিলো। তারপর দেখো এখানে হচ্ছে সমস্ত ফর্ম ফিল আপ হচ্ছিলো। এই ফর্মটা আমিও ফিল আপ করে নিচ্ছিলাম দিদির মেয়ের জন্য। দিদির মেয়ের এর আগেও অডিশন হয়ে গেছিলো এই ডান্স বাংলা ডান্সের, মানে হরিণঘাটাতেই হয়েছিল প্রথম অডিশন। এটা হচ্ছে সেকেন্ড অডিশন হচ্ছে, মেগা অডিশন যেটা। তো সেই অডিশনের জন্য এসছি। এখানে দেখছি ভালোই সবাই এসছে, তবে কি বলতো মনে না একটা খুঁতখুঁত লেগেই ছিল যে ডান্স বাংলা ডান্সের একটা এত বড় একটা নামকরা রিয়েলিটি শো, অথচ কোনো রকম কোনো বাইরে কোনো রকম ব্যানার টাঙানো ছিল না। তো সেটা একটা আমার কাছে একটা কেমন যেন লাগছিল। তো যাই হোক, সেই সমস্ত কিছু মাথায় রাখিনি, অনেকটা তাড়াহুড়োর মধ্যে দিদির মেয়েকে সাজাচ্ছিলাম। আমরা এখানে এসে পৌঁছেছি সাড়ে নটায়, আর অডিশন শুরু হয়েছে কিন্তু দশটায়। দশটার মধ্যে অলরেডি অডিশন শুরু হয়ে গেছে। আর দিদির মেয়ের কিন্তু প্রথম তিরিশ জনের মধ্যেই নাম রয়েছে। প্রথম তিরিশ জনের অডিশন হবে, মানে তিরিশ জন তিরিশ জন করে অডিশন হবে। তো প্রথম তিরিশ জনে কিন্তু দিদির মেয়ের নামও রয়েছে, তাই খুব তাড়াহুড়ো করে দিদির মেয়েকে কিন্তু সাজিয়েছি। আর এই হচ্ছে ওর ফাইনাল লুক। কেমন লাগছে ওকে অবশ্যই কিন্তু জানিও। ও একটা ফোক ডান্সের গানের ওপর ডান্স করবে। তো তারপরে দেখো রেডি হয়ে গেছে। আর এখন দেখো অডিটোরিয়ামে পুরো কিন্তু মানুষের ভিড় জমে গেছে, সবাই একদম রেডি হয়ে হাতে ফর্ম নিয়ে বসে পড়েছে। আর এদিকে কিন্তু অডিশনও শুরু হয়ে গেছে। তো আমার দিদির মেয়ে একটা ফোক গানের ওপর ডান্স করেছিল। গানটা আমি পুরোটা দিতে পারবো না, নাহলে কপিরাইট চলে আসবে। অল্প একটু অবশ্যই তোমাদেরকে শোনাবো। অসমিয়া গানের ওপর একটা ডান্স করেছিল, তোমরা হয়তো গানটা জানো, মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। দিদির মেয়ের নাচের অডিশন হয়ে গেছে। এখন দেখো জাজেসরা ওকে ডেকে কিছু কথা বলছিল। তো পরে যখন দিদির মেয়েকে জিজ্ঞাসা করলাম, বললো তো মানে সবটাই ভালো বলেছে, নাচটাও ভালো হয়েছে, মুখের এক্সপ্রেশনও ভালো হয়েছে। তো দেখা যাক, সবই যখন ভালো বলেছে সিলেকশনটা কি হয়। আর এদিকে অডিটোরিয়াম দেখো একদম অডিয়েন্সে পুরো ভরেছিল। ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর সুন্দর সাজুগুজু করে নাচের অডিশন দেওয়ার জন্য রেডি ছিল। এদিকে স্টেজে প্রথম যেই তিরিশ জন ডান্স করেছিল তাদের প্রত্যেককে ডেকেছে। এখন হচ্ছে এখান থেকে এই তিরিশ জনের মধ্যে সিলেকশন হবে। তো তার আগে কিন্তু প্রত্যেকে একটা করে সার্টিফিকেট দিয়েছে। আর এই যে যিনি অ্যাঙ্কারিং করছে ইনি কিন্তু হোস্ট, ইনি প্রডিউসার। তো ইনি কিছু কথা বলছিলেন, সেটাই তোমাদেরকে অবশ্যই শোনাবো। কিভাবে সিলেকশন করবে বা যারা যারা বাদ যাবে বা যারা সিলেক্ট হবে তাদের পরে কি করণীয় হবে সেটা সবটাই বলছে।
আমাদের আমাদের আন্ডারে চলে যাবে। আমরা চার দিন ওদের গ্রুমিং করাবো। গ্রুমিং করানোর পরে আমরা, এটা হচ্ছে আগস্ট সেপ্টেম্বরের হয়তো সেকেন্ড উইক থেকে আমরা শুটিং শুরু করব। তার আগে আমরা গ্রুমিংয়ের একটা পিরিয়ড রয়েছে, সেটা করে নেব। এবং আপনাদের যে দায়িত্বগুলো যারা শিখিয়েছেন তারা তো অবশ্যই ভালো, আমরা এবার আমাদের কোরিওগ্রাফারদের মানে হাতে দেব। এদের অনেক ওরা পরিশ্রম করবে, রাত দুটো তিনটে পর্যন্ত খাটাবে, সেইটাকে মেনে নিয়ে আসতে হবে। আপনাদের ছেলের দায়িত্ব, মেয়ের দায়িত্ব এখন আমাদের।
যাই হোক, গার্জেনরাও আমাদের হেল্প করতে হবে, আমরা সেই হেল্পটা আপনাদের কাছে চাই। সহযোগিতা ছাড়া আমরা আপনাদের মেয়েদের ছেলেদের নিয়ে আমরা করতে পারবো না। রেজাল্ট মোটামুটি রেডি তো? তার আগে তার আগে আমরা একটু প্রায় ই দিই, সার্টিফিকেটগুলো দিই। সার্টিফিকেটগুলো দাও না। এই সঞ্চারী পাল, সঞ্চারী, সরি সঞ্চারী লেখা আছে। অঙ্কিতা কুণ্ডু, অঙ্কিতা কুণ্ডু, নেক্সট। অভিষ্ঠিতা কর্মকার, অনু বর্মন, সঞ্চারী পাল, দেখি শ্লোকা ব্যানার্জি, কঙ্কনা মণ্ডল। আচ্ছা, যারা পেছনে রয়েছো, যারা পেছনে রয়েছো সরি, তোমরা এবার গিয়ে বসো আর একটু ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের আমরা আবার নেক্সট টাইম ডেকে নেবো। যারা পেছনে রয়েছো। আর সামনে যারা রয়েছো তারা আজকের দিনের মূল পর্বে চলে গেছে স্টার জলসাতে। একবার জোরে হাত তালি জানিয়ে জন্য।
আচ্ছা, এখানে সবাই সিলেক্টেড হয়েছে।
Good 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 good, very good. এতক্ষণ পর্যন্ত সব কিছুই ঠিকঠাক যাচ্ছিল, আমরা তো ভীষণ খুশি ছিলাম দিদির মেয়ে ডান্স বাংলা ডান্সের মতো এত বড় একটা রিয়েলিটি শোতে সিলেক্ট হয়েছে। তবে আমাদের আনন্দটা বেশিক্ষণের ছিল না। যারা যারা সিলেক্ট হয়েছিল তাদের প্রত্যেকের গার্জিয়ানদেরকে স্টেজে ডাকা হয়েছে, আর এখন আমরা সব সত্যিটা জানতে পারছি। এই যে আমরা এতক্ষণ ভাবছিলাম যে ডান্স বাংলা ডান্সের মেগা অডিশন চলছে, এটা আদৌ সত্যি না। এটা হচ্ছে ডান্স বাংলা ডান্সের অরিজিনাল অডিশন হচ্ছে না। এই যে প্রডিউসার দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে ডান্স বাংলা ডান্সের সাথে কন্ট্যাক্ট করে নিজস্ব একটা প্রোডাকশান হাউস চালায়, যেটার নাম এমজে প্রোডাকশান হাউস। তো এখানে হচ্ছে তিনি বিভিন্ন জায়গা থেকে বাচ্চাদেরকে নাচের মাধ্যমে সিলেক্ট করে করে নিজেরাই হচ্ছে ট্রেনিং দেয়, নাচ শেখায়, বিভিন্ন অ্যাক্টিং, নাচ সব কিছু শেখায়, শিখিয়ে বিভিন্ন কাজের কাজের খোঁজ দেন। তো এটাই হচ্ছে বললো, বাকিটা আমি ঠিক শুনিনি অতটাও। তো যাই হোক, তো এটা শুনে তো আমাদের মনটা একদমই ভেঙে গেল। তো সেই কারণে হচ্ছে আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। আর যারা যারা সিলেক্ট হয়েছিল তাদেরকে হচ্ছে রেজিস্ট্রেশন করতে বলেছিল। তাও আবার কি, প্রথমে এখন হচ্ছে দু হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন হবে, তারপরে গ্রুমিং পিরিয়ড চলবে হচ্ছে এক মাস, ওই এক মাসে হচ্ছে পনেরো হাজার টাকা জমা করতে হবে। তো এতগুলো টাকা দিয়ে আর তার মধ্যে রিয়েলিটি শো না, তো সবটাই আমাদের কেমন একটা যেন কি বলবো প্রতারণার মতন লাগলো। তো সেই কারণে আমরা হচ্ছে সেখান থেকে বেরিয়ে এসেছি, ঠিক মনে হয়নি। তো সারাদিনের এই অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদেরও একটা অভিজ্ঞতা হলো, মানে কি বলবো খারাপই অভিজ্ঞতা হলো। তাই তোমাদেরকেও বলবো, যারা যারা এই নাচের জগতে রয়েছো, নাচ নিয়ে এগোতে চাইছো, সবাইকে বলবো এই নাচের এই অডিশন দিতে গেলে বা কোথাও নাচের সূত্রে গেলে অবশ্যই একবার সবটা জেনে নেবে ভালো মতো করে, কোনটা আসল কি নকল সবটাই জেনে শুনে তোমরা এগোবে। তো যাই হোক, আমাদের দিনটা তো আজকে এইভাবেই কেটে গেল।
তো এখন আমরা হচ্ছে সেখান থেকে ফিরে এসেছি, লঞ্চ পার হয়ে আবার এপার থেকে অটো ধরছি, অটো ধরে এখন কৃষ্ণনগর স্টেশনে যাব, সেখান থেকে ট্রেন ধরে তারপর বাড়ি আসবো। সারা দিনটা আমাদের এভাবেই চলে গেল, একটা নতুন একটা অভিজ্ঞতা হলো। নেক্সট বার এটা খেয়াল রাখবো যাতে আর কোনো প্রতারণার শিকার না হই। তো চলো, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবেই একটু পাশে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।